হ্যাঁ ফ্রেন্ডস, আজকে প্রচুর কাজ ছিল। কাজগুলো হলো লেপা পোছার থেকে শুরু করে তোমার থালা বাসন ধোয়া থেকে শুরু করে একটা সংসারে কাপড় চোপড় ধোয়া থেকে যা কাজ থাকে। তারপর মনে করো পাট নেকাইতে, মানে পাটের থেকে খড়ি ছাড়াতে, মানে যেটা তোমরা বোঝো, মানে পাটগুলো যখন জাগায় তখন আবার খড়িগুলো যে বার করতে হয়, তো পাট নেকাইতে, ওটা বলে আমি পাট নেকাইতে। তো পাট নেকাইতে গেছিলাম। আর কাজ করতে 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 মানে কাজ শেষ হয় না, রান্না বাড়া একটু দেরি হয়ে গেল। তো তখন একটা কথা মনে পড়ছিল, কী কথা জানো? সেটা হচ্ছে যে যখন ছেলের বাড়ি থেকে মেয়ে দেখতে গেছিলো তখন বলছিল কি, মানে ছেলের বাবা মেয়ের বাবাকে বলছিল, দাদা আপনার মেয়াটা খালি দিবেন, আমার বাড়ি কোনো কাজ নাই, কোনো কাজ নাই, খালি রান্না সাইডটা করব, আর আমার বাড়ি কোনো কাজ নেই। এখন দেখি বিয়েটা যেই হইল, এখন দেখি খালি কাজেই কাজ, কাজেই কাজ, কাজেই কাজ, কাজ আর ফুরায় না, কাজ আর ফুরায় না। এত কাজ, এত কাজ, বিয়া কেনা করে? এই যে বোনরা যারা বিয়ে করো নাই, বিয়া করো না, আর যারা বিয়া করছো তারাও আরও ডবল ডবল বিয়ে করো।